আজকে তৈরি করে দেখাবো মিষ্টি আলু দিয়ে kalojam mishti রেসিপি। আসসালামু আলাইকুম and welcome to Amazing Bites. তাহলে রেসিপিটি এখন শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুইটি মিষ্টি আলু নিয়েছি আর মিষ্টি আলুগুলো আমি পানির মধ্যে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি এর খোসা ছাড়িয়ে একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও ম্যাশ করে নিতে পারেন, বাট গ্রেটারের মাধ্যমে করলে বেশি ভালো হয়, কারণ এখানের মধ্যে কোনো লাম্পস থাকার পসিবিলিটি থাকে না। আলুগুলো সুন্দর করে গ্রেট করা হয়ে গিয়েছে। এরপর এগুলো আমি হাতে আরেকটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যাতে করে কোনো দানাদার অংশ না থাকে। এইখানে পুরো ম্যাশ করা পটেটোগুলো আমার এক কাপের মতো হয়েছে। এ তো আমি কাপে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপর আমি আলুগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দিব 1/3 কাপের চেয়ে একটু কম দুধ পাউডার। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, আরও দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ আর হাফ চা চামচ থেকে হাফ পরিমাণে দিয়েছি বেকিং পাউডার। এরপর সবগুলোকে একসাথে খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। এই কাজটা কিন্তু অনেক ধৈর্য নিয়ে করতে হয়, একদম ভালো করে ম্যাশ করতে হবে, তা না হলে মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি কিভাবে করে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর আলতো হাতে সবগুলো একদম ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এইখানে কিন্তু অবশ্যই ঘিটাই ইউজ করতে হবে, তেল ইউজ করলে কিন্তু সুন্দর একটা স্মেল পাওয়া যাবে না। এরপর ডোটা রেডি হয়ে গিয়েছে আর এখন আমি সবগুলোকে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি গোল গোল করে প্রথমে, এরপরে একটু লম্বা টাইপের করে নিচ্ছি। আর এরকম হয়েছে আমার মিষ্টির শেপটি, আপনারা চাইলে গোলও করতে পারেন। এরপর আমি সবগুলো মিষ্টি একে একে করে রেডি করে নিচ্ছি। সবগুলো উপকরণ আমি যেভাবে দেখিয়েছি এইভাবে করলে কিন্তু একদম নো ফেল একটি মিষ্টি রেসিপি আপনারাও তৈরি করে নিতে পারবেন। এই তো আমি সবগুলো মিষ্টি রেডি করে ফেলেছি।
আমি।
চুলায় একটি ফ্রাই প্যানে বেশ কিছু পরিমাণ তেল হালকা কুসুম গরম করে নিয়েছি। একদম ফুটন্ত গরম তেলে কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না, হালকা গরম অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর এই কাজটিও খুব ধৈর্য সহকারে করতে হবে। প্রায় 7-8 মিনিটের মতো লেগেছে আমার মিষ্টিগুলো কালো এই ব্রাউন কালারটা আসতে।
একদম ধৈর্য নিয়ে অল্প আঁচে কিন্তু মিষ্টিটি ভেজে নিতে হবে। এবার আঁচটা প্রথমে লো ফ্লেমে, এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে, এরপরে হাই ফ্লেমে করে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এরপর সবগুলো মিষ্টি এরকম একটি কালার চলে আসলে একটি টিস্যুর উপর তুলে নিব। এরপর আমি শিরাটা তৈরি করার জন্য 1 কাপ চিনির সাথে 1 কাপ পানি অ্যাড করেছি। এরপর এখানে দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এরপর ওয়েট করছি একটা বলক চলে আসার জন্য। বলক চলে আসলে আমরা গরম মিষ্টিগুলোকে এই শিরার মধ্যে দিয়ে দিব আর ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো জাল করে নিলেই আমাদের kalojam মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। এবার মিষ্টিগুলো এরকমের মধ্যে 5 মিনিট রেখে দিব। এরপর আমি একটি সার্ভিং ডিশের মধ্যে সবগুলো মিষ্টি তুলে নিচ্ছি। মিষ্টিগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। মিষ্টি আলু দিয়ে আপনারা চাইলে এই রেসিপিটি করে নিতে পারেন। মিষ্টি আলু খেতে পছন্দ করেন না, এভাবে মিষ্টি বানিয়ে খেয়ে নিতে পারেন। আর এরপর আমি মিষ্টিটা কেটে দেখাচ্ছি ভিতরে কতটা সুন্দর হয়েছে আর অনেক বেশি সফট হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।